পঁচিশে মার্চ মঙ্গলবার এই উপমহাদেশের ডার্বি, ভারত বনাম বাংলাদেশ খেলা হবে অ্যাস্ট্রোটার্ফে। শিলংয়ে প্রায় আঠারো কুড়ি হাজার লোক থাকবে। ভারত একটা পনেরো দিনের ক্যাম্প করেছে, একটা প্রস্তুতি ম্যাচও খেলেছে। এই ম্যাচটায় এবার হামজার মতো প্লেয়ার আছে, বাংলাদেশ বংশোদ্ভূত প্লেয়ার।
দেখো, ফুটবল হচ্ছে টিম গেম। ফুটবল একা মারাদোনা হলে ম্যাচ জেতাতে পারে, মেসি জেতাতে পারে। ফুটবল ইন্ডিয়া অনেক এগিয়ে।
মানে তুমি বলছো যে হামজা তো সেই ক্যাটাগরির প্লেয়ার,
দেখো, আমি বলেছি ফুটবলে একা ম্যাচ জেতাতে পারে মারাদোনা, মেসি, অন্য কেউ পারে না।
ক্রিস্টিয়ানো রোনাল্ডো পারে,
হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনাল্ডো পারে, কিন্তু এটা মনে রাখতে হবে যে ফুটবল টিম গেম, ভারত অনেক এগিয়ে থাকে।
অ্যাডভান্টেজ ভারত।
হুম, ভারত
সুনীল ছেত্রীর ফিরে আসাটা,
সুনীল ছেত্রী ওর পারফরমেন্সে ফিরে এসেছি। অনেকে অনেক ভুলভাল বকছে।
হ্যাঁ
ও সুনীল ছেত্রী বারোটা গোল করেছিল, আর পরের ইন্ডিয়ান স্ট্রাইকার দেখাও, তার পরের যে তিনটে গোল করেছে, তাহলে ওর যোগ্যতায় ও এসছে।
কোচও সেই কথাটাই বলেছে।
ইন্ডিয়ার কোচও একই কথা বলে যে আমি সুনীল ছেত্রী যেদিন সুযোগ পেয়েছিল ওই দিনও একই কথা বলেছে। তো ওর যোগ্যতায় চান্স পেয়েছে।
হুম,
ভারতবর্ষের ফুটবলে আজকের আইএসএলে ইন্ডিয়ান খেলোয়াড়দের মধ্যে হাইস্ট করা, তাহলে ও পাবে ছাড়া কে পাবে?
আর পাঁচটা গোল হলে একশোটা গোল হবে দেশের জার্সি গায়ে।
আমি চাই আমি আমি চাই সুনীলের একশোটা গোলও। সুনীল আরও যদি আমাকে যদি বলো আরও চাও, আমি চাই সুনীল রোনাল্ডো মেসিকেও ছাড়িয়ে যাবে এই জায়গায়।
কে প্রতিপক্ষ সেটা বিবেচ্য না, কিন্তু ইতিহাসে তো ওটাই লেখা থাকবে, দেশের জার্সি গায়ে গোল।
হ্যাঁ, গোলটা হোক। হ্যাঁ, এটা ভারত, এটা এটা ভারতের, আমি একজন ভারতের ফুটবলার হিসেবে আমার গর্বের। যখন ফিফা ছবিটা ছাড়ে মেসি, রোনাল্ডো, সুনীল, এটা একজন ফুটবলার হিসেবে আমার গর্ব অনুভব।